বন্ধুরা, মাত্র এক বাটি সুজি দিয়ে পুর ভরা চমচম মিষ্টিটা তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। এত সুন্দর লাগছে, দেখতেও সুন্দর, খেতেও খুব মজাদার। ছোট থেকে বড় আশা করি সবার মুখে লাগবে খেতে।
নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সুজি পুর ভরা চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। তাহলে চলো শুরু করা যাক।
দেখো, উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে কিছুটা আমি নারকেল কোড়া নিয়েছি, নারকেল কোড়াটা দিয়ে দেবো। দেখো, এখানে আমি কিছুটা আখের গুঁড়ো দিয়ে দেবো, যেটা পুর বানিয়ে নেব। এখানে চার চামচ মতো নেবো আমি আঞ্জাত করে। দেখো, আমি গুড়টা দিয়ে একটা পুর তৈরি করে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি। ছয় থেকে সাত মিনিট মতো আমি জাল করে নেব। গুড়টা ভালো করে একটু জাল করে নেব। দেখো, পুরটা আমি ভালোভাবে তৈরি করে নিয়েছি। পুরটাকে আমি নামিয়ে নেব।
দেখো, এখানে তিনশো গ্রাম মতো আমি গরুর দুধ নিয়েছি। গরুর দুধটা আমি দিয়ে দেবো কড়াইয়ে।
দুধটা আমি একটু জাল করে নেব। দেখো, দুধটা ফুটে উঠেছে। এখানে আমি এক চামচ মতো ঘি দিয়ে দেবো। আর দেবো মিষ্টি চিনি, আমি কিছুটা চিনি দিয়ে দেবো। তোমরা আন্দাজ মতো দিয়ে দেবা চিনিটা। দিয়ে চিনিটাকে আমি একটু গলিয়ে নেব। দেখো, দুধটা আমি জাল করে নিয়েছি, চিনিটা গলে গেছে। এই বাটি দু বাটি মতো আমি দুধ নিয়েছি, আর এই বাটির এক বাটি সুজি নিয়েছি। সুজিটা আমি দিয়ে দেবো এবার, দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো। দেখো, একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেবো এটা, দিয়ে কিছুক্ষণ আমি ঠান্ডা করে নেব। একটু আমি ঠান্ডা করে নেব।
বন্ধুরা, সুজির যে ডোটা বানিয়ে রেখেছিলাম, বন্ধুরা এবার হাত দিয়ে আমি একটু সেনে নেব সুজির ডোটাকে গরম গরম।
দেখো, ভালোভাবে মেখে নিয়েছি একটু। এবার চমচম মিষ্টি মাপের আমি সেদগুলো দিয়ে নেব। ছোটো ছোটো করে লেচি কেটে নেব।
দেখো এইভাবে আমি গোল করে নিয়েছি। এইবার আমি পুরটা এতে দিয়ে দেব। দেখো এবার পুরগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। এইভাবে আমি মুখটাকে মেরে দেবো। এইভাবে আমি ঠিক চমচমের সেই আকারে আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমি এইভাবে তৈরি করে নেব। একই প্রসেসে সবগুলো বানিয়ে নেব। দেখো আমার সব চমচম মিষ্টিগুলো বানানো হয়ে গেল। দেখো এখানে একটা ছিদ্রযুক্ত একটা থালা নিয়ে নিয়েছি। থালাটায় আমি আগে একটু তেল দিয়ে নিয়েছি। আমি এবার এগুলো পরপর সাজিয়ে দেব। সবগুলোকে একসঙ্গে দিয়ে দেবো। দেখো এদিকে উনানে আমি জল বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আগে ফুটিয়ে নিয়েছি। এবার আমি থালাটা দিয়ে দেবো। দিয়ে পাঁচ মিনিট মতো আমি ভাপ দিয়ে নেব। দেখো পাঁচ মিনিট মতো আমি ভাপ দিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি নামিয়ে নেব, দিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি। আমি এবার একটা একটা করে তুলে নেব। আর ওপর দিয়ে কিছুটা আমি ড্রাই কোকোনাট দিয়ে দেবো। দিয়ে এইভাবে ওপরটা মাখিয়ে নেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখো একদম পারফেক্ট দোকানের মতো। একটা এবার প্লেটে আমি সাজিয়ে নেব। সবগুলো একই প্রসেসে আমি তৈরি করে নেব। দেখো ড্রাই কোকোনাট দিয়ে সবগুলো আমি কোট করে নিলাম। কত সুন্দর লাগছে দেখো দেখতে। কি বলবো না যে বাড়িতে তৈরি করা এটা। তাহলে বন্ধুরা দেখো পুর ভরা চমচম আমার মিষ্টিটা বানানো হয়ে গেল। একদম পারফেক্ট দোকানের মতো লাগছে। তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার রেসিপিতে ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও, আর কমেন্টে জানাও কেমন লেগেছে। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।